নমস্কার বন্ধুরা, আমার নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি ভালো আছেন সবাই, যে যেখানে আছেন। আমিও খুব ভালো আছি। সকাল থেকে উঠে অনেক কাজ হয়ে গেছে, চান টানও হয়ে গেছে। এখন আমি বেরোবো। এখন বাজে হচ্ছে ছটা ছত্রিশ। তো এখন বেরোবো হচ্ছে একটু ফুল ওগুলো সমস্ত কিছু কিনে আনবো। আর সকাল থেকে উঠে যে ফল টলগুলো কালকে ধোয়া ছিল না, সেগুলো সমস্ত কিছু ধোয়া টোয়া সব কিছু হয়ে গেছে। তারপর নিচে শ্বশুরমশাইকে চা দিয়ে এসেছি, কিন্তু শ্বশুরমশাই অন্যান্য দিন যেটা হতো, মানে কয়েকদিন আগে পর্যন্ত উনি ওই সাড়ে চারটে পাঁচটার মধ্যে উঠে বসে থাকতেন, কিন্তু এখন শুতেও যাচ্ছেন তাড়াতাড়ি, ঘুম থেকে উঠতেও দেরি হচ্ছে, কারণ ঘুমের ওষুধটা বদলে গেছে। তো আমি আসলে ঘুরঘুর করছি, এটা করছি সেটা করছি, কিন্তু ঘরেতে কেউ ওঠেনি, না টুপুর না বুম্বাদা না আমার শ্বশুরমশাই। আচ্ছা, মামুনকে আসতে বলেছিলাম ছটায়, এখন মামুন না আসা পর্যন্ত আমি কোনোভাবেই বেরোতে পারছিলাম না। তো মামুন এই কলিং বেলটা বাজালো, আমি চান করতে যখন ঢুকছি তখনও ভাবছি যে ভগবান এই সময়টা মেয়েটা না চলে আসে। তো যাই হোক আমি বেরিয়েছি, তারপরেই মামুন কলিং বেলটা বাজিয়েছে। তো এখন যখন ও ঢুকেই গেছে তখন আমি খুব বিশ্বাসী যেহেতু, সেহেতু আমি ওর ওপর বাড়িটা রেখে, ঘুমন্ত মানুষগুলোকে রেখে এখন যাবো হচ্ছে বাজারতে। আর এখান থেকে দেখতে পাচ্ছি এখনও এফসিআই গোডাউনের ওখানটাতে আলোটা নেবায়নি, দেখুন তার উপর আবার একটা কিছুটা বসে আছে, কাক বোধহয়। ক্যামেরাটা জুম করলে কত পরিষ্কার বোঝা যায়, খালি চোখে অতটা সুন্দর লাগছে না যতটা ক্যামেরায় লাগছে, অনেকটা দূরবীনের কাজ করে। যাই হোক, আর কথা বলার অবকাশ নেই। এবারে সময়টা যেহেতু অত্যন্ত দ্রুত, মানে কি বলবো ভীষণ সকাল সকাল, তাই কাজগুলো একটু তাড়াতাড়ি সারতে হচ্ছে। এই সময়টা যদি পেরিয়ে যায় বিশুদ্ধ সিদ্ধান্ত মতে, তারপরে সময় হচ্ছে সন্ধ্যেবেলা, কাজেই মধ্যবর্তী সময় অতক্ষণও উপোস করে থাকা যাবে না।
কালকে পর্যন্ত কেমন যেন একটা চাপা টেনশন হচ্ছিল, কিন্তু এই মুহূর্তে আমি কিন্তু প্রচণ্ড এক্সাইটেড। মনে হচ্ছে কখন ঠাকুরমশাই চলে আসবেন এবং পুজোটা তিনি শুরু করবেন। এই মুহূর্তে আমি একদম নিশ্চিত যে আমার সমস্ত গোছানো সব কিছু ঠাকুরমশাই আসার আগেই হয়ে যাবে, কারণ আমার মনের ভেতরে কোথা থেকে এক বিশ্বাসটা চলে এসেছে। সাড়ে চারটের সময় অ্যালার্ম দিয়েছি, তার অনেক আগে উঠে পড়েছি। হাঁটছি, চলছি, ফিরছি, দরজাগুলো বড্ড বেশি ক্যাঁচ ক্যাঁচ আওয়াজ করছে, সেগুলোতে প্রত্যেকটা কবজায় তেল দিয়েছি। তারপরে যা যা করণীয় সেগুলো চান করা থেকে শুরু করে এদিক ওদিক গাছে জল দেওয়া, ইনডোর প্ল্যান্টগুলোকে জল দেওয়া, সব কিছু করে ফেলেছি। এবং মোটামুটি ওঠার প্রায় মিনিট সাতেক আটেক পরে তারপর গিয়ে অ্যালার্মটা বাজলো, সেটা বন্ধ করলাম। যাই হোক, এই যে দেখুন মিষ্টির দোকানটাও কিন্তু এখনও খোলেনি। আর এসে দেখছি ফুলওয়ালারাও সবাই এসে বসেনি, দুজন মাত্র বসেছেন, তাও তারা খুব একটা যে মানে গুছিয়ে নিতে পেরেছেন তা না, ওই প্লাস্টিকগুলো থেকে টুকটুক করে একটু একটু করে বার করছেন। আর যে দিদির কাছ থেকে আমি নিয়মিত কিনি, তিনি জাস্ট এসে ব্যাগগুলোকে নামিয়েছেন। মানে এত সকাল সকাল চলে আসায় আর কি ঠিকঠাক মানে ফুলগুলো আরও একটু হয়তো বেটার পেতে পারতাম, কিন্তু ঠিক আছে, যা ফুল পেয়েছি সেটাও মন্দ না, সুন্দরভাবেই পুজো হয়ে যাবে। মোটামুটি বেশ কিছুটা ফুল কিনে নিয়ে যাচ্ছি। আমি আসলে কেনাকাটাগুলো একবারে করে নিচ্ছি, আমাদের বাড়িতে সবই ফুল আছে, কিন্তু কি বলুন তো, ও আর এইসবগুলোর মধ্যে না পড়তে চাইছি না, মানে ফুল টুল তুলতে গেলেও সময় লাগবে, যেহেতু টাইমটা খুবই মানে সন্নিকটে, তাই কিনে যতটুকু করে নেওয়া যায় আর কি।
আলপনা দিয়েও চলে এসছে, ভালো লাগছে। সাতটা বাজতে বাজতে সবাই হাজির। আমার এই যে এ খুবই খুশি। আলপনা দি, মাসিকে কিছু কাজ দিয়ে দাও।
আজকে আমার সকালবেলাতে উঠে বিছানাতে প্রথম যে ফিলিংটা হয়েছে সেটা হচ্ছে ওয়াও, দারুণ আজকে একটা দিন। আমি ভীষণ আনন্দিত। কালকে পর্যন্ত উদ্বেগ হচ্ছিল, চিন্তা হচ্ছিল, রাত্রে ভালো ঘুমও হয়নি, আমার ঘুম আস্তে আস্তে প্রায় দুটো বেজে গেছে, কিন্তু কোথা থেকে যে একেবারে চারটে দশ টসের মধ্যে চোখ খুলে গেল কি বলবো আর। তো উঠেছি পরে কোনো ক্লান্তির লেশ নেই, একেবারে ছুটেই যাচ্ছি এবং খুব আনন্দের সাথে সব কাজ করে ফেলছি। মাঝখানে একটু চুলকাতে গিয়ে আমার নাকের নিচটা একটু কেটে গেছে নিজের নখ দিয়েই, সেটাতে মেয়ে লাগিয়ে দিয়েছে একটুখানি বোরোলিন। তো সেটা নিয়েই হিটলার আধখানা গোফ নিয়ে আপাতত আমি পুজোর কাজকর্ম করছি। তবে কি জানেন, তাড়াতাড়ি করে যেটুকু করতে হবে তো সেজন্য এই কাজগুলো করতে করতে আমি একটু শাড়ি আর ব্লাউজ এগুলোকে মানে আলাদা করে রেখে দিয়েছিলাম, সেগুলো পরবার আর সুযোগ হচ্ছিল না। আর ঠাকুর মশাইও যেহেতু পাড়ার মানুষ, তিনি বিলক্ষণ আমার শ্বশুরমশাইকে চেনেন, তাই জন্য তিনিও কোনো ঝুঁকিতে যেতে চাইছিলেন না। তাড়াতাড়ি আসো বৌমা, তাড়াতাড়ি করে তুমি এখন এই সংকল্পটা করে নাও। আর আমাদের বাড়ি আপনারা যারা পুরনো বন্ধু তারা নিশ্চয়ই জানেন, অন্নপূর্ণা পুজোর সংকল্প কিন্তু হয় বাড়ির গৃহিণীর নামে, কাজেই আমাকে বসতেই হবে। তাই জন্য এক ফাঁকে গিয়ে কোনো রকমে পুজোটা একটু শুরু করার পর আমি ওই হাতে শাখা পলাটা পরতে পেরেছিলাম, কিন্তু শাড়িটা সংকল্পের আগে পর্যন্ত পরে উঠতে পারিনি। তারপরে গিয়ে মোটামুটি যখন পুজোটা শুরু হয়ে গেছে, আমি মিনিট পাঁচেকের একটা বিরতি পেয়েছি, একেবারে দাঁড়ার দাঁড় গিয়ে শাড়ি ফাড়ি পরে ফেলেছি। মেয়েও কিন্তু আমার সুন্দর স্নান টান করে একদম তৈরি। আর আমার পতিদেবতাও আজকে আমাকে যথেষ্ট সাহায্য করেছে, সে সময় মতোই আমাকে মিষ্টিটা এনে দিয়েছে। আসলে ভদ্রলোক সব কাজই খুব সুন্দরভাবে করতে পারেন, কিন্তু কোনো কোনো সময় করেন না জন্য আমার মাথাটা মাঝে মাঝে একটু গরম হয়ে যায়। কিন্তু ভদ্রলোক নিজের কাজ যেটা করেন সেটাতে কোনো খুঁত থাকে না, সত্যি কথা, মানে তিনি হান্ড্রেড পার্সেন্ট দিয়ে করেন। এই যে আজকে যেমন ধরুন, এই যে আমাদের একটা দেখবেন মস্ত বড় একটা পেতলের হাঁড়ি আসবে, সে হাঁড়ির কিছুটা ভাত আর কি আমরা রেখে দেবো, বাকিটা কিন্তু চলে যাবে। মানে কত বড় বড় হাতা খুন্তি সেগুলো সব দেখতে পাচ্ছি আর কি, ফটোতেই দেখতে পাচ্ছি। সেটা অন্য একটা জায়গায়, ওই যে আমাদের যে মেইন যে ভোগের প্রসাদটা সেটা নিয়ে মিশিয়ে দেওয়া হবে। তারপর মোটামুটি প্রায় সাত আটশো প্যাক হবে, প্যাকেট হবে আর কি। এবার বিভিন্ন জায়গায় সেটা চলে যাবে। ব্লগের আওতায় সেটা ধরা নিষেধ, তাই জন্য দেখাতে পারছি না। কিন্তু সে সমস্ত উদ্যোক্তা তো অবশ্যই বোধিসত্ত্ববাবু। পুজো আমাদের যেটা হবে সেটা খুব সাধারণভাবেই হবে, আর পাঁচটা পুজোর মতো। হ্যাঁ, অবশ্যই অন্নপূর্ণা পুজো অনেকটাই আলাদা, কিন্তু তবুও আসল পুজো যিনি করছেন, যিনি উদ্যোগ নিয়েছেন, তিনি তো সেটা নিয়েছেন, সেটাকে আমি অস্বীকার করি কেমন করে বলুন। যাই হোক বন্ধুরা, আমার খুব দুঃখ ছিল যে অন্নপূর্ণা পুজোয় আমি যে কাজটি করতে চাইছি সেটা করতে পারি না, সেই জন্য এবার সেটা আমার পূরণ হয়েছে। তবে বোধিসত্ত্ব বাবুর দুটোই বক্তব্য ছিল যে তুই বাড়িটাকে এই জিনিসটা থেকে মুক্ত রাখো, অর্থাৎ বাড়িতে এসে সবাই প্রসাদ নেবেন এই ব্যাপারটা থেকে, মানে এটা করো না। প্রথমত বাড়িতে খুব সীমিত সংখ্যক মানুষই আসবেন, আর দ্বিতীয়ত সামাজিক সমস্ত মাধ্যম থেকে এই জিনিসটা থেকে তুমি বিরত রাখো। অর্থাৎ ব্লগ তো শুধু নয়, ইনস্টাগ্রাম বলুন, তারপরে ফেসবুক বলুন, বা বা যে যে জায়গাগুলো হয়ে থাকে, ইউটিউব তো বটেই, সবগুলো থেকেই তুমি এই জিনিসটাকে এই আওতাটাতে বাইরে রাখো। এটা তার অনুরোধ ছিল। আমারও সেটাই হচ্ছে যে আমি লোককে খাওয়াতে চাই, সেটা তো হচ্ছে, ব্যাস তাহলেই হবে। তো এখন বরণ ডালাটা সুন্দরভাবে রেডি করে নিচ্ছি, তারপর দেখি রান্না বান্নার কি অবস্থা। এই যে পেতলের হাঁড়িটা দেখছেন না, এটা ভর্তি করে ভাত হবে। আর এইবারে তো যেটা আমি বলেছি সেটা হচ্ছে আমি কিন্তু এবারে মাকে হাঁড়িতে বসিয়েই পুজো করব, যেটা আমার শাশুড়ি মা স্বপ্নাদিষ্ট হয়েছিলেন। এতদিন পর্যন্ত থালায় নিয়ে হতো, আমরা শাশুড়ি মার কথা অগ্রাহ্য করি করিনি কোনোদিন, ইনফ্যাক্ট তিনিই তো উদ্যোক্তা, কিন্তু এইবারে মনে হলো যে না, হাঁড়িতে বসিয়েই পুজো হবে। যাই হোক, মোটামুটি প্রায় এইটি পার্সেন্ট গোছানো হয়ে গেছে। তারপর ঠাকুরমশাই এসেছেন। ঠাকুরমশাই কিন্তু বলেছিলেন যে আমি গিয়েও কিন্তু কিছু কাজ আমাকে করতে হবে, সাড়ে নটার মধ্যে তো আমাদের সংকল্প করতে হবে, তার অন্তত আধ ঘন্টাটি আগে পুজো শুরু করতে হবে। কিন্তু তার আগে ঠাকুরমশাইয়েরও কিছু কাজ ছিল, তা তিনি ওদিক থেকে তার কাজগুলো সেরে নিচ্ছেন, আর আমি এদিকে ফল তৈরি করা, নৈবেদ্য সাজানো এইগুলো করে নিচ্ছি। কোনো অসুবিধাই হয়নি, খুব সুন্দরভাবে একদম নটা দশের মধ্যে আমাদের সংকল্প করা হয়ে গেছে। আমাদের ঠাকুরমশাই এইবার সুব্রতদা, তিনি কিন্তু প্রথমেই আমাদের বলে দিয়েছিলেন যে উনি আমাদের প্রতিবেশী, অত্যন্ত নিকট প্রতিবেশী। তিনি আমাদের বলে দিয়েছিলেন যে আমি কিন্তু এর আগে কোনোদিনও অন্নপূর্ণা পুজো করিনি, আমি কালী পুজো বহু করেছি, কিন্তু আমি মা অন্নপূর্ণা পুজো করিনি। আসলে মা অন্নপূর্ণা পুজোর প্রচলন শিলিগুড়িতে তুলনামূলকভাবে কম, কিন্তু উনি পুজো করতে সম্মত হয়েছেন। আর আমাদের খুব নিকট প্রতিবেশী, আমরা জানি মানুষটি খুব ভালো মানুষ, লোভী নয় এবং অত্যন্ত সৎ মানুষ। তিনি প্রথমেই স্বীকার করেছেন যে আমি এর আগে অন্নপূর্ণা পুজো করিনি, কিন্তু আমি পূজা পদ্ধতি শিখে আসব। এই জীবনে প্রথম ওনার কোনো বাড়িতে অন্নপূর্ণা পুজোর হাতে খড়ি হচ্ছে এবং উনি শিখে এসেছেন, সেটা কিন্তু বোঝা যাচ্ছে, কোনো রকম ভান ভনিতা কোনো কিছুই নেই। এবং সবার শেষে উনি পুজোটা সেরে বললেন যে কি পুজো করলাম মা জানি না, তবে যা করেছি মন থেকে করেছি। যদি কোথাও ভুল হয়ে থাকে মা আমায় ক্ষমা করো। এই যে স্বীকারোক্তি, এটা এর আগে কোনোদিন কোনো পুরোহিত করেননি। আমার খুব ভালো লেগেছে। সুব্রত দাই থাকছেন তাহলে আমাদের বাড়িতে। আমার শ্বশুরমশাই খুব খুব আনন্দিত, আমরাও আনন্দিত। এর আগে যতবার যত ভ্লগে অন্নপূর্ণা পুজো দেখিয়েছি, দেখবেন প্রত্যেকবার এক একবার এক একজন পুরোহিত মশাই বসেছেন। আমাদের অন্নপূর্ণা পুজোর পুরোহিত আমরা কাউকে নির্দিষ্ট করতেই পারছিলাম না। কোনো না কোনো দিক থেকে কিছু না কিছু হয়ে একটা খুঁত তৈরি হচ্ছিলই, কিন্তু শেষ পর্যন্ত হলো। এমন একজন পেলাম যিনি আমাদের বাড়ির পাশেই থাকেন, অথচ তার দিকেই আমাদের নজর পড়েনি। যাই হোক, মাকে এবার সেই হাঁড়ির মধ্যে আমি তুলে দিচ্ছি এবং এরপর এখানেই বসে মা আমার পূজিতা হবেন।
সিদ্ধিরাম্বং ওম সংকল্প তীর্থাস্যং সিদ্ধিরাম্বং ওম সংকল্প তীর্থাস্যং সিদ্ধিরাম্বং। ওম জাগতে দূরে মদেতি তথৈবৈতি তথৈব দূরঙ্গম জ্যোতিরকম তস্মং মম শিব সংকল্পমস্তু সংকল্প তীর্থাস্যং সিদ্ধিরাম্বং।
এখানে আমাকে দেখা যাচ্ছে, ঠাকুরমশাইকে দেখা যাচ্ছে, কিন্তু ভোগের রান্নার জন্য মিনামাসি, আলপনাদি, মামুনি তিনজনেই কিন্তু রান্নাঘরে এখন লড়ে যাচ্ছে, কারণ ভোগ নিবেদনের সময়টাও সন্নিকটে চলে আসছে ধীরে ধীরে।
মূলত আলপনাদি। আলপনাদি তো আমার শাশুড়ি মার একেবারে হাতে তৈরি একজন মানুষ, সেটা প্রত্যেক খুব ইমোশনাল হয়ে যায় এই সমস্ত দিনগুলোতে আলপনাদি। মানে কাঁদতে নেহাত পারে না, মানে কান কেঁদে কেঁদে যেহেতু ভোগ রান্না করতে নেই সেহেতু, কিন্তু কখনো কখনো চোখ মোছে। কিন্তু যতটা আমরা ফিল করি আমার শাশুড়ি মায়ের জন্য, ততটাই আলপনাদি ফিল করে। আলপনাদির স্পষ্ট বক্তব্য, আমি তেরো বছর বয়সে ফরিদপুর থেকে শিলিগুড়িতে চলে এসেছি। আমি আমার মাকে জীবনে তেরো বছর পেয়েছি। আমি তোমাদের বাড়িতে কাজ করতে ঢুকি আমার যখন বাইশ বছর বয়স, আমার এখন উনপঞ্চাশ বছর বয়স। আজ তিন বছর হলো কাকিমা মারা গেছে। তার মানে আমি কাকিমাকে একদম নিজের করে পেয়েছি চব্বিশটা বছর। কাকিমাই তো আমার মা, কাকিমাই তো আমার জন্য মায়ের কাজই করেছে। সত্যি তাই আমার শাশুড়ি মা যে আলপনা দিকে কী ভালোবাসতেন বন্ধুরা, চেষ্টা করেছিলেন বিয়ে দেওয়ার, কিন্তু আলপনাদি কিছুতেই বিয়ে করবে না। অদ্ভুত রকমের একটা জেদ, কিছুতেই না। যাই হোক, তারপর আমাদের বাড়িতে আলপনাদি থেকে যাওয়া হয়ে গেছে। আজকে যে পুজোটা, সেটা যতটা আমরা আমার শাশুড়ি মাকে মিস করছি, আলপনাদি ঠিক ততটাই করছে। বুম্বাদাও খুব মাকে মিস করছে। ফটোটা এনে দিল, আমাকে বললো তুই রেখে দাও, আমিও রেখে দিলাম। শাশুড়ি মাও হয়তো বা দেখলেন আজকে তার ছেলে, বৌমা, আলপনাদি, নাতনি, স্বামী সবাই মিলে তার স্বপ্নাদিষ্ট পুজো সেটাকে সমাধা করছে। তিনি চলে যাওয়ার পর এবার তৃতীয় বছর। এখন হোমের প্রস্তুতি শুরু হয়েছে। এতক্ষণ ধরে ক্যামেরাটা ছিল টুপুরের হাতে। ওর শরীরটা আজকে খুব একটা সুবিধের নেই, খুব হাঁচছে, প্যারাসিটামল খাচ্ছে, কিন্তু তবুও যতটুকু পেরেছে। আজকে মূলত ভ্লগ কিন্তু টুপুর যদি না করে দিত, এতক্ষণের মুহূর্তগুলো কিন্তু আমি সত্যি সত্যি আপনাদের সামনে ধরতে পারতাম না, কারণ কোথায় ক্যামেরা রাখবো, কোন দিক থেকে সময় চলে যাচ্ছে তার কোনো ঠিক ঠিকানা নেই। ওকেই ধন্যবাদ দিতে হয়, ব্লগটা আজকে সম্পূর্ণ করতে ও আমাকে খুব সাহায্য করেছে।
যাই হোক, এখন এক জায়গায় ট্রাইপড দিয়ে ফিক্সড করে রেখেছি, কারণ এখন হোম শুরু হবে, ওকেও পার্টিসিপেট করতে হবে। এবারেতে কাঠগুলো যেগুলো কিনে এনেছি সেগুলো খুব একটা সামঞ্জস্যপূর্ণ ছিল না, সেই জন্য ঠাকুরমশাই যখন কাঠগুলোকে সাজাচ্ছিলেন একটু অসুবিধেই হচ্ছিল। যার ফলে হয়েছে কি, একটুখানি যখন যজ্ঞটা হচ্ছিল, যজ্ঞাগ্নি উঠেছে কিন্তু প্রচুর উঁচুতে, কিন্তু একটু যজ্ঞর কাঠটা পরে শেষের দিকটা একটু ভেঙে মতো গেছে, মানে যজ্ঞটা একটু ছড়িয়ে গেছে। তাতে অবশ্য কোনো অসুবিধে হয়নি, মনটাই তো আসল। আমরা খুব আনন্দিত হয়েছি আজকে পুজোটা করার পর। মানে সুব্রতদার সারল্যে, তার এত মানে কি বলবো সততায় সত্যিই আমরা খুব খুশি হয়েছি। আমার শ্বশুরমশাইকে এই সমস্ত ব্যাপারে খুশি করা কিন্তু খুব একটা সহজ কথা নয়, কিন্তু আমরা খুশি হয়েছি। এই সময় আলপনাদি বারবার উঠে যাচ্ছে, চোখে ধোঁয়া লাগছে ধোঁয়া লাগছে বলে দুবার করে উঠে গেল। বুঝতে পারছি, কিন্তু কি করা যাবে বন্ধুরা, খুব একটা ধোঁয়া হয়নি, কিন্তু তাও ঠিক আছে, মানুষ ইমোশনাল হবেই এই মুহূর্তে। আমাদের থেকেও বেশি মিস করছে এখন আলপনা দিয়ে আমার শাশুড়ি মাকে, বুঝতে পারছি। যাই হোক, আপাতত মাথাটা ঢাকার কথা, তো আলপনাদি সেটা মনে ছিল না। আর আমার হাজব্যান্ডকে তখন আমি একবার বললাম যে মাথাটা একটা কিছু ঢেকো, তা ঢাকবার জন্য সে যেখানা একখানা ব্যবহার করছে সেটা দেখলে হয়তো বা আপনারা হাসবেন। আমার একটা শাল, আমিও মন দিয়ে পুজো দেখছিলাম, সেটা খেয়াল করেছি অনেক পরে, ততক্ষণ সব হয়েই গেছে। জানেন বন্ধুরা, আমি বিয়ের পর পর এসে দেখেছি অন্নপূর্ণা পুজোতে আমার শাশুড়ি মার পার্টিসিপেশন ছিল সব থেকে বেশি, আর মায়ের নির্দেশে আলপনাদির পার্টিসিপেশনও ষোলো আনার ওপর আঠারো আনা থাকতো। যখন বিয়ে হয়ে প্রথম প্রথম এসেছিলাম, আলপনাদি নিজেকে নিজে গরিব মানুষ বলে সম্বোধন করতো। আমরাও কোনো কোনো সময় হয়তো বলছি একে এটা দেওয়া উচিত, গরিব মানুষ ওরা। কিন্তু এখন কিন্তু আলপনাদি নিজেকে গরিব মানুষ বলে আর সম্বোধন করে না, আমরাও আর করি না। আলপনাদি কিন্তু আর গরিব নেই। সত্যি সত্যি আক্ষরিক অর্থেই কিন্তু আলপনাদি এখন দরিদ্র সীমার নিচে বাস করে না। আলপনাদি দিদি কিন্তু তখন বাড়ি শুদ্ধ সবাই কাজ করতো, এখন আলপনাদি দিদিও আর কাজ করে না। আলপনাদি করে, বিউটি করে, কিন্তু আলপনাদি আর দরিদ্র সীমার নিচে নেই। পরিশ্রম, বিশ্বাস, লেগে থাকার ক্ষমতা এবং যেটুকু পেয়েছি তার প্রতি কৃতজ্ঞতা, মানুষের জীবন যে কীভাবে ঘুরিয়ে দেয় সেটা আমরা চোখের সামনে দেখছি।
ভিডিওটা আছে তাই জন্য দেখছি, নাহলে এই সময় আমার চক্ষু মুদ্রিতই ছিল যেরকম আমার মেয়ের। মেয়েটা আমার কি সুন্দর মন দিয়ে এক মনে ব্রত কথা শুনছে, মন্ত্রোচ্চারণ শুনছে। শরীর যথেষ্ট খারাপ, কিন্তু খুব সুন্দরভাবে সে সমস্ত কিছুতে ছিল। আমি চাই আমার মেয়ে এরকম তৈরি হোক। হ্যাঁ, আমি চাই টুপুর ঠাকুর দেবতায় বিশ্বাসী হোক। প্রত্যেক দিন জপ করে, কি সুন্দর করে জপ করে। সেসব মুহূর্ত তো ক্যামেরায় ধরা নিষেধ, সেজন্য ধরি না। কিন্তু আমার খুব খুব আনন্দ হয় মাঝে মাঝে আমার মেয়েটাকে দেখলে, জানেন। মাকে তো আমার বলাই আছে যে মা, আমার পরে তোমাকে যার হাতে যেতে হবে তুমি সেই হাতটাকে তৈরি করো, সেটা তোমারই দায়িত্ব। দেখা যাক কতদূর কী হয়। আপাতত আরতিটা হয়ে গেলেই নিচে লোকজন চলে এসেছে, মানে ওই আর কি হাঁড়ির কিছুটা ভাত নিয়ে যাওয়ার জন্য। তো এখন পুজোটা সমাধা হওয়ার পথে, আর হয়তো বা খুব বেশিক্ষণ ওদের বসে থাকতে হবে না। ওই ধরুন বড় জোর কুড়ি পঁচিশ মিনিট, আশা করছি ততক্ষণের মধ্যে পুজোটা হয়ে যাবে। আসলে এবার দ্রুত পুজোর সময়টা পড়ে গেছে জন্য যাদের খাবার বিলি করা হবে তাদেরকে লাঞ্চের জন্যই বলা হয়েছে, লাঞ্চের জন্যই তাদের প্যাকেটটা হবে আসলে। তো এখন ওরা বয়স্ক মানুষ তো, যাদের কাছে যাবে আসলে, মানে দু তিনটে আশ্রমে যাবে, তারা সবাই একটা দেড়টার মধ্যে খেয়ে নেয়, যার ফলে একটু তাড়াহুড়ো তো এই সময়টায় হলোই। কিন্তু ঠিক আছে, ওদের কিন্তু রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, মানে এটা নিয়ে গিয়ে জাস্ট জিনিসপত্রগুলো মিশিয়ে দিয়েই ওরা প্যাকেট করা স্টার্ট করে দেবে। তো যা হোক, এখন আপাতত যজ্ঞের ফোঁটা মানে হয়ে গেছে সমস্তই পুজোটা, যজ্ঞের ফোঁটা টোটা নেওয়া চলছে। তারপর ওই হাঁড়ি টাড়িগুলো সব নিচে টিচে নিয়ে যাওয়া, দৌড়োদৌড়ি, সেসবগুলো সব চালু হবে।
সাদি পঞ্চদেবতা পূজা পূর্বকায় শ্রী শ্রী অন্নপূর্ণা দেবী পূজা সঙ্গ যৎকি দক্ষিণা যৎ কিঞ্চিত দক্ষিণা
পঞ্চদেবতা পূজাপূর্বকায় শ্রী শ্রী অন্নপূর্ণা দেবী পূজা সাঙ্গ যৎকিঞ্চিত দক্ষিণা যৎকিঞ্চিত দক্ষিণা হ্যাঁ দক্ষিণা মৃদকাঞ্চন মূল্য যথাসম্ভব গোত্রা নামে ব্রাহ্মণ, হ্যাঁ তোর গোত্রা নাম, তোর গোত্র তো তুই জানিস, মনে মনে বল, গোত্রা নামে হ্যাঁ ব্রাহ্মণাং যত যৎ যৎকিঞ্চিত দক্ষিণা
মৃতকাঞ্চল মূল্য যথাসম্ভব গোত্র নামে, মানে গোত্র বলতে হবে। হ্যাঁ আচ্ছা, আমার গোত্র, হুম ঠিক আছে। যৎকিঞ্চিত দক্ষিণা ব্রাহ্মণা দদানি।
ব্রাহ্মণাং দদানি ওম ব্রাহ্মণাং দক্ষিণাং গচ্ছামি।
ওকে একটা টিপ দিয়ে দিন ভালোবেসে, যজ্ঞের টিপ।
হ্যাঁ ওম মা অন্নপূর্ণা দেবী যজ্ঞং টিকা কর্মাহং করি।
না, তোমার ক্ষমা নেই, তোমার ক্ষমা নেই।
না গো, আরে আসতে চাইছিলাম, আমার মেয়ের ওষুধ এক গাদা ওষুধ দিছি, বলে না তোমার খাইয়ার পরে ওষুধ খাইতে হবে, তুমি ওইখানে যাবা কখন আসবা কখন খাবা, আগে ওষুধ খাবা।
খুব সীমিত সংখ্যক মানুষজনই বলা হয়েছে, তাদের মধ্যে কেউ কেউ এসেছেন এখন, তো তাদের খাবারগুলো বাড়ছি। এগুলো সবই কিন্তু আমাদের প্রসাদ, যেগুলো আজকে রান্না হয়েছিল। তো যাই হোক, এখন আপাতত কিছুটা হয়েছে। আর যেটাতে মাকে বসানো হয়েছে সেটা হচ্ছে এই হাঁড়িটি। ঠাকুরমশাই বলে গিয়েছিলেন এই হাঁড়িটা ঘন্টা দুই তিনেক পরে তবে তুলতে। তো যাই হোক, তারপর সেটা তোলা হয়ে গেছে। এখন মোটামুটি সন্ধে, সমস্ত চতুর্দিকটা আমি পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়েছি। আলপনা দিয়ে এই সময়টায় বাড়ি চলে গেছে, তো এখন মাকে সন্ধেবাতি আবার দিয়ে দেওয়া হয়ে গেছে। আজ আর এর অতিরিক্ত কিছু দেখানো নেই বন্ধুরা, প্রাত্যহিকীর ব্লগ আজকের দিনে তো নয়। মা অন্নপূর্ণা আপনাদের প্রত্যেকের জীবন সমৃদ্ধিতে ভরিয়ে তুলুন। মা সবার প্রতি কৃপা আধন্যা হয়ে থাকুন, যেরকম তিনি সত্যি সত্যি মা অন্নপূর্ণা বটে। কাজেই সবাই আনন্দে থাকবেন। জয় মা অন্নপূর্ণা, জয় জয় মা অন্নপূর্ণা।
সবাই আপনারা ভালো থাকুন, সব ইচ্ছা পূরণ হোক। ঈশ্বর সবাইকে সুপথে নিয়ে যান, সুবুদ্ধি দিন এবং ভালো করুন। সবার সব ভালো হবে। আজকের দিনের জন্য বিদায়।